রবিবার, তো আজকে গিয়েছিলাম আমাদের টঙ্গী বাজার হাটে। তো এই সবগুলো কবুতর আজকে কালেকশন করা হয়েছে। ম্যাক্সিমাম হইতেছে একটা মাইর খাওয়া কবুতর। এই কবুতর একটা খয়রা বলে একটা মাদি কবুতর, তো এটা পরিচয়টা আমি পরে দিই। এই দুটো মাইর খাওয়া কবুতর, এই যে দেখেন, এই গায়ে কিন্তু সিল আছে, দেখছেন? এই যে দেখেন সিল দেখা যায়, দেখছেন? কবুতর যখন খাঁচার মধ্যে পড়ে রয়েছিল, এটাতে কেউ হাত দিয়ে ধরেও নাই। এই যে এই কবুতরটা একজনের বাসায় পড়ছে, তো দেখছে কিন্তু যে মানিক ভাইয়ের কবুতর, এটা অমুকের কবুতর, ওনার তো অমুক লাইনের কবুতর, আর এটা অনেক ভালো কবুতর, না এটা দেবো না, কি করবো, এই রিং গুলা কাইটা ফালাই দিই। পরে তো একজন আছে আল্লাহ, উনি তো জানবে যে আমি এই যাই না শুনে এই কাজটা করছি। এই কবুতর আমার সেট করছি, আমি আগের মাসে কবুতর দিয়ে টুর্নামেন্ট খেলতে পারবো কবুতর দিয়ে। এই অবস্থায় আছে, যদি এই অবস্থায় সেট করি, কবুতর দিয়ে সুস্থ করি, এই কবুতর চলে যাবে, কবুতর এই কবুতর থাকবে না এই কবুতর। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আপনার রবিবার, তো আজকে গিয়েছিলাম আমাদের টঙ্গী বাজার হাটে। তো তিন চার সপ্তাহ ধরে আমি হাটে যাই না। এইখানে যে কবুতর দেখতে পাচ্ছেন না, এই সবগুলো কবুতর আজকে কালেকশন করা হয়েছে। তো এইখানে এই ম্যাক্সিমাম হইতেছে একটা মাইর খাওয়া কবুতর। তো মাইর খাওয়া কবুতর বলতে এখন তো আপনারা জানেন শীতকাল, মানুষের পাল্লা দিতেছে, অনেকে কবুতর পাল্লায় মাইর পড়তেছে, তো অনেকে দেখা যাচ্ছে ভালো ভালো কবুতর পড়ে যেতেছে। তো শুরুতেই একটা কথা আপনাদের বলে নিই, তো আমরা অনেকে কি করি যে এই হাটে বাজার থেকে কবুতর কিনি, কেনার পরে দেখি কি সুন্দর একটা কবুতর কিনছেন আপনি, পায়ে একটা ফোন নাম্বার দেওয়া আছে। তো অনেকে দেখি যে ফোন টোন দেয় না। যেমন যে আমার হাতে এখন একটা কবুতর দেখতে পাচ্ছেন, এই কবুতর একটা খয়রা বলে একটা মাদি কবুতর, তো এটা পরিচয়টা আমি পরে দিই। তো মাদিটা আমার ভালো লাগছে, তো ভাল লাগার পরে পায়ের দিকে তাকাই দেখি কি এই যে রিং লাগানো কতগুলো, এই যে। তো পরবর্তীতে আমি এটার মধ্যে আপনার দেখলাম যে বার্ড ক্যানভাস লেখা, এটা হচ্ছে আমাদের মানিক ভাইয়ের কবুতর, চাষি মানিক ভাইয়ের কবুতর, আর ওই ওনাদের ক্লাবের ট্যাগও লাগানো। তো পরবর্তীতে এই কবুতরটা মোটামুটি দাম নিছে। এই কবুতর যখন খাঁচার মধ্যে পড়ে রয়েছিল, এটাতে কেউ হাত দিয়ে ধরেও নাই। যখন আমি ওই দোকানদারে বললাম যে ভাই কবুতর পছন্দ হয়েছে, আমি নিবো এটা, তো আমি ওনার কাছ থেকে দামাদামি করে কবুতর আবার রাইখে আসছি এক জায়গায়, মানে ওপেন ভাবে রাখছি। তো যখন যেই দেখতে চাই সে সেই সেটা ধরতেছে, এখন তো দোকানদার গরম হয়ে গেছে। তো ওনার আমি একটা দাম চেয়েছিল, বলছিলাম যে দুশো টাকা কম দিব আর কি। তো উনি বলে যে না ভাই, এই কবুতর এখন আরো বেশি দাম নেওয়ার লোক আছে। তো পরবর্তীতে ওনার ওই দাম দিয়ে নেওয়া লাগছে। তো এখন আপনাদের আমি একটা কথা বলি, সেটা হচ্ছে ভাই, আমি দেখি অনেক দয়ালু কবুতর পালক আছে ভাই, বাসায় কবুতর আসলে ফোন দিয়ে ডাইকা দিয়ে দেয়। তো এই দয়ালু কবুতর পালকের মধ্যে আবার কিছু লোক আছে, তারা কি করে, ধরেন এই যে এই কবুতরটা একজনের বাসায় পড়ছে, তো দেখছে কিন্তু যে মানিক ভাইয়ের কবুতর বা ধরেন আমারই কবুতর, তো আরে এটা অমুকের কবুতর, অমুক লাইনের কবুতর, আরে এটা অনেক ভালো কবুতর, না এটা দেবো না, কি করবো, এই রিংগুলো কাইটা ফালাই দিই। তো তারা কি করবে, রিংগুলো কাইটা ফালাই দিবে। তো রিং কাইটা ফালাই দেওয়া মানে কবুতর পরিচয় শেষ এখানেই। তো এই কাজগুলো আপনারা যারা করেন ভাই, আমি মনে করি আপনারা এই কাজটা ভালো করেন না। যেমন আমার শখের একটা জিনিস ভাই, এটার মূল্যায়নটা আমার কাছে আছে ভাই, আমার অনেক প্রিয় একটা কবুতর, আমি পাল্লা দিচ্ছি, মাইর পড়ছে। তো হয়তো যদি আমাকে ফোন দিয়ে বলতো যে ভাই আপনার কবুতরটা পাইছি, বিক্রি করবো এক কোটি টাকা, তাহলে দেখা গেছে যে আমি এই কবুতরটা আপনার হয়তো উঠে নিয়ে আসতাম।
তো আমি চাইলে মানিক ভাইয়ের কবুতর আমি এখানে খাইতে পারি ভাই, কি করতে হবে, রিং দুটা কাইটা ফেলা দেবো। মানিক ভাই কোনোদিন আমার বাসায় আসবেও না, জানবেও না, কিন্তু উপরে তো একজন আছে আল্লাহ, উনি তো জানবে যে আমি এই যাই না শুনে এই কাজটা করছি। তো আমি প্রথম ভাবছিলাম যে কবুতর আমি রেখে দেবো, তো পরে আমার কাছে মনে হলো যে না, যেহেতু মানিক ভাইয়ের সাথে অনেক পরিচিত এক বড় ভাই, সম্পর্ক ভালো, তো আমার মতে এই কবুতরটা মানিক ভাই ফেরত দেওয়া উচিত, হয়তো বা ওনার কোনো একটা ইম্পর্টেন্ট কবুতর হইতে পারে। আর এটা সম্ভবত লিটন কবির ভাইয়ের যে খয়রা গলা কবুতর, খয়রা গলা কবুতর, তো এই কবুতর আজকে হাট থেকে কিনছি আমরা, একটা কবুতর দেখালাম। তো আমি একটু পরে মানিক ভাইকে ফোন দিব কবুতরের জন্য, এখন ফোন দিয়ে নিয়ে ভাইকে। তো তারপর একটা আর্মি মাদি কিনছে, এই যে এই যে এই আর্মি কবুতরগুলো আছে না, এই কবুতরগুলো আপনার মানে একটা রেঞ্জের পরে পড়ে যায় কবুতরগুলো। আমি পালছি এর আগে আর্মি কবুতরগুলা, তো এই বুকে কলম মারা, এটা মনে হয় পাল্লার কবুতর। তো এই মাদিরা ভালো লাগছে, তো যেই কারণে যে এই আর্মি টাইপের এই মাদিরা নিয়ে আসছি। তো পায়ে মনে একটা ট্যাগ লাগানো, ও এফপিএফ সি, আচ্ছা এটা নারায়ণগঞ্জের কবুতর, এটা এটা কিন্তু আপনার নারায়ণগঞ্জের কবুতর এটা। তো এইগুলো একটা মাদি। তারপরে আমাদের ডিউ ভাই, ডিউ ভাইরে দুইটা কবুতর কিনছে ডিউ ভাই, ডিউ ভাই আমি দুজন একসাথে ছিলাম। তো ডিউ ভাইয়ের একটা মাদি, তো এটা মনে হয় না কারো পাল্লার কবুতর হইতেও পারে আবার না হইতে পারে। এই মাদি কিন্তু অনেক ভালো একটা কবুতর, এই মাদিটা, এই মাদিটা অনেক দাম নিছে এই মাদিটা, এই যে পাখা কাটা। আর আমি একটা জিনিস বুঝি না ভাই, যে কবুতর ধরেন ঠিক আছে, পাখা কাটেন কেন ভাই কবুতর? এই যে কবুতরটা লাইভ বরবাদ করে দিচ্ছে পাখা কাইতে, এখন এই পাখা কবে উঠবো কি করবো? যে দেখেন মাদিরা খুব সুন্দর একটা মাদি, এটাকে বলে আপনার কালো গোলা সাপচিলা লাইনের কবুতর, মাদিরা খুব সুন্দর। তারপরে আপনার গররা কিনছি আজকে, গররা কবুতর দুটো দেখাই। তো গররা কবুতরটা কিনছি শুধুমাত্র এই মাদিরার জন্য। আমার কিন্তু নটটা ভালো লাগে, নটটা পায়ে ট্যাগ লাগানো, আর পাল্লার কবুতর হইতে পারে হয়তো বা। তো আমার এই যে গররা যে মাদিটা না, এই মাদিটা ভালো লাগছে। তো ধরেন গররা পেটা যে দামটা কিনছি আমি শুধু ধরেন মাদিটার জন্য কিনছি ওই কবুতরটা, তো নটটা আমার দরকার নেই, গড়া নটটা ওইটা হয়তো আবার সেল করে দেবো আর কি। তো দেখেন মাদিটা মাশাআল্লাহ, দেখেন মাদিটার পাখা দুই চার ছয় আট দশটা, দশটা সাদা এই পাশে, এই পাশে হইতেছে আপনার দুই চার ছয় আট দশটা, দশটা সাদা। এই মাদিটার বাচ্চা ছা আছে ভালো করতে পারি মাদিটার বাচ্চা। দেখেন মাদিটার শেপ মাশাআল্লাহ কত সুন্দর। আমি জানি না ভাই কবুতর পাল্লার কবুতর হইতেও পারে কারো, যে মানে কোনো ই নাই, পাখা পাখা কাটা কোটা নাই, তো এগুলো পাল্লার কবুতর হইতেও পারে, হয়তো নারায়ণগঞ্জের লোকজন পাল্লা দিচ্ছে, ওনাদের কবুতর মাইক খেয়েছে। তো গড়ার নটটা দেখাই, এই যে গড়া নটটা, তো গড়া নটটা এই যে এটা তো তিন তিন ছয় দশটা, এটা দশটা সাদা। তো গড়া নটটা সেল করে দেবো, যদি কারো লাগে নিতে পারেনি নটটা, কিন্তু প্রয়োজন নাই। আরো বেশ কিছু কবুতর আছে, কবুতরগুলো মানে রাখবো না কবুতরগুলা। এই যে আপনার দুই চার ছয় আট দশ, এটার দশটা সাদা। এই যে এখন নটটা, এটা পায়ে একটা ফোন নাম্বার যেগুলো ট্যাগ লাগানো মনে হয়, যে কি লেখা এটা কি জানি, আক্তার লেখা আর কি, আক্তার লেখা। এই যে হইতে পারে কারো পাল্লার কবুতর বাকি জানি না ভাই। নটটা খুব সুন্দর, একবার দেখার মতো একটা কবুতর এই যে। তো এই গেল এই কবুতর। তারপর আমার সাথে এখন ক্যামেরা আছে শান্ত, আমার এক ছোট ভাই এলাকার। তো এই শান্ত একটা কবুতর কিনছে আজকে।
শান্ত যে কবুতরটা, এই কবুতরটা উচ্ছৃঙ্খল, উচ্ছৃঙ্খল থেকে এই কবুতর মাইর করছে এই কবুতরটা, নয়তো এই কবুতরটা মোটামুটি যার কবুতর বাসায় যেত এই কবুতরটা। এটাও একটা আপনার সবুজ গলা কালো গলা লাইনের কবুতর। দেখেন পাখাটা মাশাআল্লাহ সেই পাখা, তবে পাখাটা অনেক নরম, এই পাখাটা শক্ত করতে হবে পেয়ার করে আর কি। তারপরে কবুতর একটা সাইন দেখাই, এই যে দুই পাশে যেটা সাদা, এটা কিন্তু সব কবুতর থাকে না। আমি এর আগে একটা ভিডিওতে বলছিলাম যে যে কবুতরগুলোর মধ্যে লেজের মধ্যে সাইনটা থাকে না, ওই কবুতরগুলো ভালো কবুতর হয়। যেমন এই কবুতরটা একটা ভালো কবুতর, তবে এই কবুতরটা মাইর খাইছে শুধুমাত্র উচ্ছৃঙ্খল, যে উচ্ছৃঙ্খলের জন্য আর কি। তো এর সাথে একটা ভালো যে ওই টাইপের একটা মাদি পেয়ার করলে না, যে কালো কালো মাদিটা ডিউতে কিনে দিছে এটা, তো ওরকম পেয়ার করলে আমি মনে করি ভালো বাচ্চা কাচ্চা হবে। নরটাও একটা ভালো কবুতর, কিন্তু এই নরের মধ্যে একটা ব্লাড ঢুকছে, নাপ্তা ব্লাড। এই নাপ্তা ব্লাডটা ঢুকে কবুতরটা একটু লো হয়ে গেছে গা। এই কবুতরটা কিন্তু অনেক ভালো একটা কবুতর, দেখেন ওর ব্লাডে নাপ্তা কবুতর ব্লাড ঢুকাইছে, এটা কিন্তু বাঙ্কি কবুতর থেকে আসছে কবুতর থেকে। তো ডিউ ভাই নিজে কিনছে এই কবুতরটা, খুব সুন্দর একটা কবুতর, দেখেন মাশাআল্লাহ সেই সাইজ। এই যে একটা নর কিনছি। তো কিছু কিছু কবুতর আমি ওভার শিওর হই কিছু কিছু কবুতরে, যেমন এই নটা যদি আমার সামনে সেট করি আজকে, ধরেন ধরেন এই কবুতর আমার সেট করছি, আমি আগের মাসে কবুতর দিয়ে টুর্নামেন্ট খেলতে পারবো কবুতর দিয়ে, মানে সেট হয়। তো এই কবুতরটা হয়তো বা কারো এটাও পাল্লার কবুতর মার খেয়েছে ভাই, কিন্তু এটা যে কেন মার খেয়েছে আমি এখনো ওই করি না। আর মায়ের ভাই খাবে না কেন, একটা কবুতর যদি আপনার বামে বসে রেস্ট করতে, আপনি কি নাক্ষি মেরে দেখেন নাক্ষি মারছে কবুতর পায়ে। তো আমি এটা বুঝলাম কেন পাল্লার কবুতর, দেখেন দেখছেন না নাক্ষি মেরে কি করছে পায়ের মধ্যে, যে ক্ষত সৃষ্টি করে ফেলছে। তার মানে এইখানে যা আছে ম্যাক্সিমাম হয়তো দুই একটা কবুতর ছাড়া ম্যাক্সিমাম হয়তো ধরা কবুতর। তো এই নটটা আনছি, এই নট খুব সুন্দর, দেখেন ওর যে চোখের যে যে ইটা কি বলে ভাইব্রেশনটা দেখেন, যে প্রতি সেকেন্ড একটা ভাইব্রেশন, চোখ চারদিকে ঘুরতেছে, একটা বুদ্ধিমান কবুতর এই কবুতরটা। এর সাথে একটা ভালো মাদি পেয়ার করলে আমি মনে করি বাচ্চা কাচ্চা অনেক ভালো করবে এই কবুতরটা। আর এটা যাই হোক অনেক সিনিয়র একটা কবুতর এই কবুতরটা। তারপরে আমার যে নিবিড়ে একটা কবুতর কিনছি চায়না খাকি মাদি, এই যে, তা আমাদের একটা চায়না খাকি নর আছে এখানে, এই যে এটাও কাজ আমি পাল্লায় মার খাওয়া কবুতর, রং মারা দেখছেন, এই যে এটা মাদি কবুতর। তা আমাদের একটা নর আছে। কবুতরটা কিনে একটু ধরা খাইছি, ধরা খাইছি বলতে কিরকম, এই কবুতরটা কিন্তু নারায়ণগঞ্জের কবুতর। এই কবুতরটা এই কবুতরটা কেনার সময় আমি খেয়াল করি না যে কবুতর কাইন্টাল আছে। তো এটাকে অনেকে ওইখানে দুধ খাকি কবুতর বলে। এই কবুতরটা হয়তো বা নারায়ণগঞ্জের কোনো সিনিয়র পালকের কবুতর হইতে পারে, এটা অনেক মানে বয়স্ক একটা কবুতর। এই কবুতরটা মাইর খাইছে শুধুমাত্র অসুস্থতার জন্য। এই কবুতর কিন্তু টাল হয়ে গেছে, কিন্তু টাল হয়েছে কেন জানেন? এই কবুতরটা এত পরিমাণ ডিহাইড্রেট হয়েছিল, মানে ওরা রিহাইড্রেট করা দরকার ছিল তখন আর কি, মানে রিহাইড্রেট মানে যে ঠান্ডা করা দরকার ছিল তখন, যদি ঠান্ডা করতে পারতো তাহলে কবুতরটা টাল হইতো না। তো কবুতর কেনার সময় খেয়াল করি নাই, তবে এটা যেই অবস্থায় আছে যদি এই অবস্থায় সেট করি, কবুতর যদি সুস্থ করি, এই কবুতর চলে যাবে। এই কবুতর এই কবুতর থাকবে না। এই কবুতর এটা খুব হারামি কবুতর, আমার কাছে ছিল এই কবুতর, আমি জানি এই কবুতরগুলো খুব হারামি হয় এই কবুতরগুলো। দেখছেন নটটা পাখা টাকা মাশাআল্লাহ খুব সুন্দর। তো এইখান থেকে যদি আমি খালি গড়া মাদিটা রাখবো আর মনে হয় একটা নর রাখবার বাদ এই কবুতরগুলো আমাদের বাসায় এক ভাই কবুতর চাইছিল কিছু, তো ভাইকে কিনে দিলাম এই কবুতরগুলা। তো আজকে আপাতত মোটা মূলত আমরা এই কবুতর সংগ্রহ করছি। আর আমরা একটা লক্ষা কবুতর আজকে আনছি, এই যে আমাদের একটা মাদি আছে লক্ষা, এই যে ভিতরে, এই মাদির আমার এক বড় ভাই গিফট করছে ওই দিন। তো এই কারণে ভাবলাম যে তাহলে লক্ষা জোড়াটাই আইনা বাসায় রাইখা দিই এমনিতেই। আর এমনিতে তো আমাদের কবুতর থরে আছে, তো আরো বেশ কিছু কবুতর আমরা কিনছি। যেমন আমি আরেকটা কবুতর দেখাই আপনার, এই যে গত দুই দিন আগে একটা কবুতর আনছি, এই যে একটা মাদি আনছি একটা জায়গা, একটা একটা হাট থেকে আপনার। তো এই মাদিটা কিন্তু পাখায় সিল মারা, আমি সিলটা দেখাই আপনাদের। আমি এটার মধ্যে একটা বাগালাইনের কবুতর পুরান জাতের, তো আর গায়ে কিন্তু সিল আছে দেখছেন, এই যে দেখেন সিল দেখা যায়, দেখছেন, সম্ভবত নারায়ণগঞ্জের কবুতর। তো পায়ের মধ্যে একটা রিংও আছে, এটা এই যে বুকে ই মারা। তো এই কবুতর আমরা দাম দিয়ে কিনছি এই কবুতরটা। তো এই কবুতরটা মনে হয় ইনটেক দিছিল এই কবুতরটা। আর এই কবুতর একটু মানে স্বাস্থ্য দুর্বল, এই কবুতরটা মার খেয়েছে মনে হয় স্বাস্থ্য দুর্বলের জন্য। এই মাদিটা খুব সুন্দর একটা মাদি, বাঘা মাদি, তো ছেড়ে দিলাম দেখেন এই যে। তারপর আমরা আরো আরো কিছু কবুতর কিনছি, আমি দেখাই আপনাদের, যেটা আপনার মারি খাওয়া কবুতর। এই যে এই যে আরেকটা মাদি, এই মাদিটা আমরা কিছুদিন আগে আনছি, আমার আমার নিজে ধর করার জন্য এই মাদিটা। এটাও কিন্তু একটা মার খাওয়া কবুতর এটা। তবে এই কবুতরটা যখন মোল্ডিং আছে, তো মোল্ডিং এসে পড়ছে এই কবুতরটা। এই কবুতর অনেক আগে কিনা এই কবুতরটা। তারপরে যে আরেকটা কবুতর নারায়ণগঞ্জের এই সবজি কবুতর, যে এটাও সেল করে দেবো। এই কবুতরটাও আপনার মাইর পড়তো না, এই কবুতর টাল হয়ে মাইর পড়ছে এই কবুতরটা। যে পুরাতন কাহিনীটা আছে দেখেন কত বড় মাদি দেখছেন, এই যে সবজি, এটাও কিন্তু মাইর খাওয়া কবুতর। তা আমার বাসায় মনে হয় দশ থেকে পনেরো পিসের কবুতর আছে, এটা এক ভাইরে দেওয়ার কথা লট হিসাবে। ওই ভাইরে বলছিল যে ভাই ভালো কবুতর পাইলে আমাকে কিছু কিনা দেন, আমি এগুলো বাসায় সেট করে উড়াবো এগুলা বা পরে পাল্লা দেবো। তো ওই ভাইকে দেখি কবুতর সব দিয়ে দেবো ভাইকে। তো মাশাল্লাহ খুব সুন্দর, ছেড়ে দিলাম। ওই দেখেন ও ডাকতেছে ও। তারপর আমাদের ওই যে খাঁচার মধ্যে আরো কিছু কবুতর আছে আপনার কিনছি আমরা, যেগুলো মাইর খাওয়া কবুতর। যেমন এই জায়গায় খয়রা গলা নর আছে, এটাও একটা মাইর খাওয়া কবুতর কিন্তু। এই যে আমি কিন্তু যে মানিক ভাইয়ের মাদিরা কিনছিলাম এই নরের জন্য, এটা পায়ে একটা রাকিব নামে একটা ট্যাগ লাগানো। তারপরে যে একজোড়া আর্মি আছে, যে এই দুটো মাইর খাওয়া কবুতর। এই যে দেখেন এই এই নরটার পায়ে একটা কালো রিং ছিল, রিংটা মনে হয় আমি এখানে রাখছিলাম, কোন জায়গায় জানি আছে রিংটা, রিংটা খুলে ফেলছি আর কি। তো ভাই আমার কথা হলো ভাই আমি কিনে আনছি ভাই, এখন কার কবুতর ফোন দিমু, পরে বলবো হ্যাঁ ভাই আপনি ধরছেন ধরে আমার কাছে টাকা চান, পরে ভাই বেজ্জিতি ভাই। তো বেজ্জিতির দরকার নাই ভাই। আমার ওই যে আমার পরিচিত দুই একজন বলছে যে ভাই কবুতর কিনে দেন, তো তাদের কবুতর কিনে দিব আর কি। তারপরে যে আরেকটা জোড়া আর কি, এই নরের পায়ে ট্যাগ লাগানো, যে আইসা ডিমও পায়ে দিছে এই জোড়া, এই যে এই মা দিয়েও মার খাওয়া কবুতর। তারপর এই যে একটা ই কবুতর গাংচিল কবুতর, এটাও মার খাওয়া কবুতর। তারপর এই যে একটা খয়রা গলা কবুতর মার খাওয়া কবুতর, এটি সব ওই যে হাটে থেকে একটা দুইটা করে কবুতর কিনছি, এই যে একটা দুইটা করে এগুলো সব হাট থেকে কবুতর কিনা এগুলো কিন্তু যেগুলা এগুলা। তারপরে যে এইখানে যে কাজ করা মাদি, যে কাজ করা মাদি পায়ে কিন্তু ফোন নাম্বার লাগানো, ওই যে ফোন নাম্বার লাগানো, কি জানি নাম লেখা, এই যে খাকি মাদি, এটাও মার খাওয়া কবুতর। ওই যে চায়না খাকি, এই চায়না খাকি, এটাও মার খাওয়া কবুতর। তো মার খাওয়া কবুতর অনেকগুলো আছে আমার বাসায় বর্তমানে। আর যেটার মধ্যে রাকিব বাকি ট্যাগ লাগানো এই কবুতরটার পায়ে, খয়রা গলা কবুতরটার পায়ে। অনেকে বলে কি যে ভাই যে কবুতর কিনছেন আপনার তো দেখছি ভাই কম দামে কবুতর কিনছেন, এইটা সেটা, হ্যাঁ পাঁচশো চারশো ছশো টাকা দিয়ে কবুতর কিনছেন, আটশো টাকা দিয়ে কবুতর কিনছেন, হ্যাঁ তো আমরা এখন নিতে গেলে কবুতর দাম চান বেশি, এটা সেটা। আমি যে আপনার কবুতরগুলো আনলাম, যে আমি হাটে যাই বিভিন্ন হাটে, আমি দুইজন সাথে করে নিয়ে যাই আর কি, আমি আর সাথে একজন, তো দুইটা লোক হাটে গেলে এমনি হাজার বারোশো টাকা খরচ হয়। তারপর পুরো হাট ঘুইরা একটা দুইটা কবুতর কিনতে হয় ভাই। আর সারাদিনে যে পরিশ্রম হিসাব করি ভাই, আমার হিসাবে একটা কবুতর দাম পড়ে তখন পনেরোশো টাকা করে। অনেকে বলে হ্যাঁ ভাই আমার কাছে বেশি চাইলেন আপনি এত দাম দিয়ে নিচ্ছেন এই সেই। তো আমি সবসময় বলে দিই ভাই যে আমি যে আপনার হাটে গেলাম বললাম আমার সময়ের দাম আছে না ভাই। তো আগে মানুষের ফ্রি আপনার কবুতর এটা সেটা কিনে দিতাম, কিন্তু এখন আর ফ্রি ফ্রি অপশন নাই ভাই। ফ্রি অপশন ভুলে গেছি গা ভাই। কারণ ফ্রি অপশন এই কারণে ভুলে গেছি গা ভাই, কারণ মানে আপনি মানুষের জন্য যত বেশি করবেন না তত বেশি সমালোচনার শিকার হবেন। তো এই কারণে ভাই কেউ এখন কবুতর চাইলে যে ভাই হাট থেকে কিনা দেন, হ্যাঁ কিনা দেবো ভাই, আমার ওই যে একদিনের ই দেন, আপনার খরচ দেন, আমার সাথে চলেন কিনা দিই, কয়টা লাগবে কবুতর। তো এই হইতেছে আজকে আমাদের কেনা কবুতর। তো এইখানে কবুতর যে খুব বেশি দামদা কিনছি এরকম না, তবে গড়াগুলো দামদা কিনছি। তারপরে যে ডিউ ভাইয়ের এই মাদিটা, এই মাদিটা দামদা কিনা, ওই যে মানিক ভাইয়ের মাদিটা ওইটা দামদা কিনা কবুতর, তারপরে আপনার ওই যে আর্মি মাদিটা এটা দাম দেওয়া কিনা কবুতর। ভালো কবুতর খুঁজতেছেন তারা এখন হাটে বাজারে একটু মানে ঘুরেন। আমি মনে করি যে মানুষের অনেক ভালো ভালো কবুতর পড়ে গেছে এবছর, একটু বুঝা বুঝা কবুতর কিনে এগুলো দিয়ে ভালো করতে পারবেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি, আপনার সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।